তার হাঁটুর বয়সী মেয়েদের সাথে যেসব ঘটনা আমি জানি, মানে এই যে মোস্তফা সারোয়ার ফারুকী, এই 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 হোদল কুতকুত, আপনার এই এই নূর, আমার তো আসলে এদের নাম আসলে মুখে আনতে রুচি হয় না। চিন্তা করা যায়, সে চেয়ার চুরি করেছে, ছেলেকে দিয়ে ফুলের টব চুরি করিয়েছে।
তো উনি তো আওয়ামী লীগের লোকদের সাথেই থাকতেন, উনি সবার সাথে থাকতেন না।
এই এবং এই যে আমাকে বলছে, হ্যাঁ অরুণাদি আমাকে বলছে যে আওয়ামী লীগের তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর, আমি শুধু আমার কথা বাদ দেই, মানে প্রথম কথা এটা জেনে রাখা ভালো যে বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই কাউকে টাকা দিয়ে প্রচার করিয়েছে আমি অন্তত কাউকে চিনি না। আর বাংলাদেশ আওয়ামী লীগ আমাকে অর্থ দিয়ে বলবে যে আপনি একটু আমাদের ব্যাপারে, আমাকে অর্থ দিতে হবে কেন? আমার তো এটা থার্ড জেনারেশন আওয়ামী লীগ করে, আমি তো এই দলটাকে ধারণ করি, এই দলটা তো আমার সন্তান সন্তান তুল্য, আমাকে টাকা দিতে হবে কেন? এই দলের জন্য আমি হাত ছুড়বো, এই দলের জন্য আমি পা ছুড়বো, এই দলের জন্য আমি গলা উঁচু করে কথা বলবো। সেইটা একটা রাজাকার, একটা রাজাকার সন্তানের কেন মনে হবে? কারণ একটা রাজাকার সন্তানের তো মনে হবেই যে আমি আওয়ামী লীগের ক্ষতি করছি, কারণ আমি আওয়ামী লীগের পক্ষে বলছি, তার তো গা জ্বলছে, শরীর জ্বলছে। বছরের পর বছর আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেছে, বছরের পর বছর মানুষকে নিয়ে নোংরা কথা বলেছে। এই লোকটা তো আস্ত নোংরা, তার ছেলেকে নিয়ে ব্যবসা করে, তার স্ত্রী, তার স্ত্রী তার সাথে থাকে না, তার স্ত্রী তার সাথে,
ওই আমাদের আহ নিঝুম কথা বললে তো আমরা কথা বলতে পারবো না। <laughs> শোনেন,
ওনার শেষ হলে আপনাকে বলবো, ওনার শেষ হলে আপনি বলেন।
এবং এবং আমি আপনাকে বলি, আমি আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, ছেলেপেলেরা বলছে, ও তো গাবতলিতে থাকে, ছেলেপেলেরা বলছে যে একদিন কোরবানি ঈদে গাবতলিতে তাকেও পশুর সাথে ওইখানে আপনার বিক্রি করে দেওয়া হবে, কারণ সে বিক্রি তুল্য মাল, এটা লোকজন বলছে।
আমি এটা মজার কথা প্রাসঙ্গিক।
তো আলটিমেটলি আমি আমি জানি যে দেখেন আমাদের একটা একটা TalkShow তে আমরা যখন কথা বলি, আমরা একটা সবসময় বজায় রাখি যে আমরা কিছু কিছু জিনিসগুলোতে খুবই মিনিমাম স্ট্যান্ডার্ড রাখবো, কিন্তু এই ধরনের লোকের প্রসঙ্গ যখন আসে, ফারুকী, আব্দুন নূর তুষার, তখন আপনি আসলে না আপনার কুলটা আপনার ধরে রাখাটা একটু দুষ্কর হয়। ফলে এই মানুষগুলো সমাজের ক্যান্সার, এরা সমাজের জন্য খুবই ক্ষতিকর। এই লোকগুলোর একদিন এই বাংলাদেশে, এই বিশেষ করে আমি বলতে পারি এই ফারুকী, আব্দুন নূর তুষার, এই শত শত নিরীহ স্টুডেন্টদেরকে যারা ফুসলিয়ে ফাসলিয়ে এই মিথ্যার দিকে এনেছে, এই আব্দুন নূর তুষারের একদিন না একদিন এই বাংলাদেশে বিচার হবে বলে আমি মনে করি। এবং আইনের কাঠগড়াতে এই চেয়ার চোর, ছেলেকে দিয়ে টপ চুরি, ফুল চুরি, এই ধরনের ছ্যাঁচড়ামো যারা করেছে তাদের বিচার হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। অরুণা বিশ্বাস, আপনি কিছু যুক্ত করতে চেয়েছিলেন, জি প্লিজ।
হ্যাঁ, ওই যে নিঝুমের প্রাসঙ্গিক প্রাসঙ্গিক কথাগুলো আসলে বলতে হয়, সেটা হচ্ছে যে আমাদের শিল্পীরাও আমি দেখেছি আহ যখন কথা বলতেন, যখন আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, বলতেন যে আপার মতো আহ প্রধানমন্ত্রীর মতো প্রত্যেকটা নারীর হওয়া উচিত। তারপরে ধরেন শাড়ির মধ্যে নৌকা এঁকে প্রধানমন্ত্রীর সামনে প্রধানমন্ত্রীর মতো গেট আপ টেট আপ নিয়ে চলাফেরা করা। এবং আশ্চর্য হয়ে যেতাম যে আমাদের আওয়ামী লীগের আহ মানুষজনই কিন্তু এদেরকে প্রথম চেয়ারটা দিয়ে দিত, একদম ফার্স্ট রোতে। ধরেন কোনো একটা অকেশন হলো তাদেরকে, এবং গান গাচ্ছে আমাদের। আমি কিন্তু দেখেন আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ করি না, সোজা কথা, আমি বাংলাদেশ করি, আমি জয় বাংলা করি, আমি আমি জয় বাংলা বিশ্বাস করি। এই জন্য বাংলাদেশের যে দলটা বাংলাদেশের জন্য আমাদের একটা পতাকা পতাকা দিয়েছে, একটি দেশ দিয়েছে, লাল সবুজের পতাকার জন্য আমরা গর্ববোধ করি, সেই দেশকে আমি ভালোবাসি, সে দেশকেই আমি সে দেশের তাদেরকেই আমি সম্মান করি, শ্রদ্ধা করি। এবং আমার বাবা মা সেটা আমাকে শিখিয়েছে আমার জন্ম থেকে, ঠিক আছে? সো আমাকে প্রিটেন্ড করতে হয় না আমি আওয়ামী লীগ করি, আমার এই পদ লাগবে, আমার এই পদ দিতে হবে, আমি কখনো সেটা চাই নাই। কিন্তু আনফরচুনেটলি যারা ওই যে হঠাৎ করে উঠে আসে না, প্রধানমন্ত্রী আমার মায়ের মতো, আমি জীবনে ওনাকে ছেড়ে যাব না, এরাই কিন্তু সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ক্ষতিকারক। এবং তারাই আমাকে নিয়ে অনেক আজে বাজে কথা বলেছে। এবং আমাদের শিল্পীরা যারা সকাল বিকাল ধরেন ঘুম থেকে উঠেই হয়তো দুই গ্লাস পানি খেত মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, বা ছেলে হোক মেয়ে হোক, প্রধানমন্ত্রী ছাড়া বাঁচে না, বা প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে ছবি না তুললে হতো না, কিংবা এমনও তারাই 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 তো বিরুদ্ধে কথা বলেছে।
এখন কি তারাই বিরুদ্ধে কথা বলছে? এখন কি তারাই বিরুদ্ধে কথা বলছে?
এবং আমি দেখেছি দু একজন মানুষকে যাদেরকে চিনি, আমি মানুষজনের সাথে আসলে কমই মিশি, যাদেরকে দেখেছি ধরেন স্বামী একদিকে আবার স্ত্রী ধরেন মন্ত্রীদের বাসায় বাসায় যে গান গাচ্ছে, সরকারি সমস্ত জায়গায় তারা চলে যাচ্ছে, বিদেশে যাচ্ছে, হঠাৎ করে সেই সব গানের ছবি, সেই সব রাতের গানের ছবি, সেগুলো ফেসবুক থেকে উধাও হয়ে গেছে। হঠাৎ করে তারা সবাই ছাত্রদের পক্ষে, ছাত্রদের পক্ষে তো আমাদের থাকতে হবে, আমি তো শিক্ষক, আমার না থাকলে চলবে? কিন্তু সবই যে টাকার বিনিময়ে হয়েছে সেটা আমরা জানি, আমরা আমাদের কাছে খবরও আছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে আপনার কাছে আপনাকে আর একটা সংক্ষেপে যদি আপনি একটু বলেন, তারপর আমরা Nijhum মজুমদারের কাছে আসবো। সেটি হচ্ছে বাংলাদেশ টেলিভিশন বা শিল্পকলা একাডেমি এখন কি ধরনের ভূমিকা পালন করছে বলে আপনার মনে হয়? সংক্ষেপে বলবেন।
শোনেন, বিটিভিতে সংক্ষেপে এগুলো বলা যায় না। কথা হচ্ছে যে বিটিভিতে তো আপনি এখন ঢুকতে পারবেন না, এখন তো অলরেডি এটা দখল হয়ে গেছে।
জি,
সবসময় তো দেখি যে আওয়ামী লীগের কথা বলে, আওয়ামী লীগ এটা করেছে, আওয়ামী লীগ এই পনেরো বছর ধরে গান গাইতে পারি নাই, অথচ পনেরো ষোলো বছর ধরে এরাই গান গেয়েছে, এরাই নাটক করেছে, এরাই অভিনয় করেছে, এরাই উপস্থাপনা করেছে, কিন্তু বলে যাচ্ছে আমরা তো পনেরো ষোলো বছর কিছুই করতে পারিনি। এরকম বহু আপনারা দেখতে পাবেন। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে শিল্প শিল্পকলা একাডেমিতে আমি এই তেপ্পান্ন বছরে তো কোনোদিন শুনি নাই যে যে আপনি নাটক পরিচালক যে বলছে।
Nijhum মজুমদারের সাথে কথা বলবো। আপনার কাছে এখন যেটি জানতে চাই, আমাদের দেশে একটা সুখবর, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সুইজারল্যান্ড সফরে শেষ করে এসেছেন এবং আসার পরেই অনেকে বলা হচ্ছে এবং সেটা নিয়ে দেশবাসী খুব খুশি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের একটা চুক্তি হয়েছে এলএনজি আমদানির ব্যাপারে, এবং সেটি এই বর্তমান সরকারের একটা সাফল্য এবং সে সাফল্য হিসেবে দেখা হচ্ছে। আমরাও সেটাকে, দেশবাসী সেটাকে সাধুবাদ জানিয়েছে। এই চুক্তিটি সম্পর্কে আপনার কোনো ধারণা আছে বা আপনি কিছু জানেন?
অনেক ধন্যবাদ। এখানে দুই রকমের মতামত আছে, কেমন? আমার কাছে যেহেতু চুক্তিটি নেই, আমি শুধুমাত্র এই মতামতগুলোর উপরেই আসলে এখনো পর্যন্ত আমার ভাবনা নির্ভর করছে। একটি অংশ দাবি করেছে যে এই ধরনের কোনো চুক্তি হয়নি এবং তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এই চুক্তিটা যাতে সামনে নিয়ে আসা হোক, কারণ তারা এটাকে একটা বায়বীয় চুক্তি বলছে এবং বলা হয়েছে যে এইটার এটার এটার বেশ কিছু দীর্ঘ ইতিহাসও তারা বর্ণনা করেছেন, যেগুলো আসলে খুবই কনফিউশন তৈরি করেছে।
হুম হুম
সোজা কথা হচ্ছে যে এই ধরনের কোনো চুক্তি হয়নি, এটা অনেকটা পাবলিককে দেখানোর জন্য যে ট্রাম্পের সাথে সম্পর্কটা ভালো আছে, বা ট্রাম্পের যে আপনার একটা চুক্তি মনে হয় এলএনজি নিয়ে বা জ্বালানি নিয়ে যে চুক্তিটা আছে তার ম্যানিফেস্টোর অন্যতম, সম্ভবত এটাকে মনে হয় ড্রিল বেবি ড্রিল এই ধরনের কিছু একটা বলা হচ্ছে তার ওই ম্যানিফেস্টোতে ছিল এরকম, যেটা আমি পড়েছি আসলে সেই সেইটার অংশ হিসেবে।
হুম এলএনজি এলএনজি
আর আরেকটা জায়গাতে যেটা নিয়ে আলোচনা হয়েছে বা হচ্ছে যে যেই দামে আমরা আসলে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এলএনজিটা কিনবো, কেমন, আমাদের আমাদের জ্বালানি আমাদের যে উৎপাদন শিল্পে ব্যবহার করবার জন্য বলা হচ্ছে প্রায় সাড়ে তিন টাকা অতিরিক্ত দিয়ে, মানে এক্সট্রা ওখানে তো কিনা হবে পঞ্চাশ বিলিয়ন বা ট্রিলিয়ন ঘনফুট, আসলে আমি পরিমাণটাও যে আসলে বলবো সেটাও নিশ্চিত নই কত, সেটা বলা হচ্ছে উচ্চ মূল্যে কেনা হয়েছে শুধুমাত্র আমেরিকার এই প্রশাসনকে খুশি করবার জন্য, এটা বলা হচ্ছে।
হুম হুম
ফলে আপনার দুই ধরনের বিভ্রান্তিকর মূলক কথা হয়েছে, কিন্তু আমি এই দুই রকমের বক্তব্য ছাপিয়ে যে জিনিসটা আমার কাছে খুবই আশ্চর্যজনক, যে যখনই জ্বালানি সংক্রান্ত কোনো ধরনের কিছুই করা হয় তখন আমরা দেখি তেল গ্যাস সম্পদ রক্ষা কমিটির যিনি সবার আগেই নিজেকে একজন ধরনের বড় বক্তা বলে মনে করেন, সেই প্রফেসর আনু মোহাম্মদ, সেই আনু মোহাম্মদ কিংবা আপনার তার যে কল্লোল মোস্তফা যারা আছেন তাদেরকে সবসময় কথা বলতে দেখি আমি। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে এই ক্ষেত্রে তাদেরকে কোনো কথাই বলতে দেখছি না এবং কবরের নীরবতা নেমে এসেছে। বিশেষ করে তেল গ্যাস রক্ষা আন্দোলন কমিটির যেই কয়জন কয়েকজন ব্যক্তিকে তো আমি মনে পড়েই আমার, যেমন ফিরোজ নামে এক ভদ্রলোকের কথা মনে আছে আমার, তিনি তাকে দেখলাম যে সংবিধান আপনার সংস্কার কমিটির ভিতরে সে আছে। এই ছাড়াও তাদের বাম দল করে, অর্থাৎ আনু মোহাম্মদের পার্টি করে, আনু মোহাম্মদের তেল গ্যাস রক্ষা কমিটির অনেককেই আমি সরকারের বিভিন্ন রকমের সংস্কার কমিটিতে দেখেছি। ফলে একটা চরম রকমের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে। তো এই ইন্টারেস্টের পক্ষে যেটা হয়েছে যে আমরা এই চুক্তি সম্পর্কে কিছু জানি না। এই আশিক নামে যে ভদ্রলোক আপনার বিনিয়োগ বোর্ডের মনে হয় সিইও তিনি আছেন, তা বলা হচ্ছে যে এই সরকার একাত্তর পার্সেন্ট করেছে, মানে বিদেশি বিনিয়োগ একাত্তর পার্সেন্ট পর্যন্ত ড্রপ করেছে।
বিনিয়োগ বোর্ড বিডা বিডা, বিডা, বিডা।
এরকম একটা বাস্তবতাতে তারা চড়া দামে আপনার এলএনজি কিনছে, সেইটারও আপনার সেই খবরেরও কোনো জবাব দিচ্ছে না। আরেকটা কোয়ার্টার থেকে বলা হচ্ছে এই ধরনের কোনো চুক্তিই হয়নি বা এই ধরনের কোনো চুক্তির অস্তিত্ব নেই, এটা I wash, সেটারও জবাব দিচ্ছে না। পুরো ব্যাপারটাই বিভ্রান্তিকর,
আচ্ছা আচ্ছা, এখানে আমি সমকাল পত্রিকা একজন আমাকে পাঠিয়েছে, সেটি হচ্ছে যে এটা পেট্রো বাংলা চুক্তি করার কথা, সেখানে বিডার চেয়ারম্যান বা বেসবার চেয়ারম্যান কখনো সেই চুক্তিটি করতে পারেন না, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটি সেটি সমকাল পত্রিকায় পড়েছে, সেটি হচ্ছে যে পেট্রো বাংলার পক্ষ থেকে এটির সমালোচনা করা হয়েছে এবং পেট্রো বাংলাকে ডিঙিয়ে কিভাবে চুক্তিটি করলেন, এক। দ্বিতীয় কথা হচ্ছে যার সাথে চুক্তি করা হয়েছে তারা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা কোম্পানি, সেই কোম্পানিটি এখনো দুই হাজার একুশ সাল বা তেইশ সাল থেকে কাজ শুরু করেছে, এখনো তারা তাদের ফ্যাক্টরি তৈরি করেননি।
অস্তিত্বই নেই।
কিভাবে কখন তাদের ফ্যাক্টরি নির্মাণ কাজ শেষ হবে, তাদের সাথে আমাদের এই বিডার চেয়ারম্যান চুক্তি স্বাক্ষর করলেন, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে পেট্রো বাংলার সাথে। যাই হোক, আমরা জানি না এটা কি হয়, তবে অনেকে দেখছেন যে এটা সরকারের একটা সাফল্য বর্তমান সরকারের সাথে, আসলে তা না। অরুণা বিশ্বাস, এবং এখন আপনার কাছে আসি, সেটি হচ্ছে যে সম্প্রতি আমরা একটা জিনিস দেখেছি, চিত্রনায়িকা পরীমনি তার একটা ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, পত্রিকায়ও সেটি ছাপা হয়েছে, যে তিনি স্বাধীনতা উপলব্ধি করছেন না, স্বাধীনভাবে কথা বলতে পারছেন না, স্বাধীনভাবে কাজ করতে পারছেন না, এবং শিল্পীদের ব্যাপারে এইরকম কেন, এরকম টাঙ্গাইলে তার একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেটি বানচাল হয়ে গেছে। সেই ক্ষেত্রে তার পরদিনই পরিবর্তির গ্রেপ্তারের একটা পরোয়ানা জারি হয়েছে, এখন জামিনে আছেন। আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন? এখন কি চলচ্চিত্রে অভিনয় করা বা চলচ্চিত্র শিল্পী বা নাট্যশিল্পীদের কাজ করার কোনো সুযোগ নেই?
আহ আমরা তো প্রথম দিকে দেখছিলাম যে আহ, এত নোবেল লরিয়েট এসছেন, উনি বলেছেন ফ্রিডম অফ স্পিচ উনি সবাইকে দিয়েছেন, সবাই কথা বলতে পারবে, প্রাণ খুলে কথা বলুন। বাট এটাও যে প্রাণ খুলে কথা বলতে পারবে না, এটা যে ওনার মেটিকুলাস ডিজাইনের একটা অংশ, এটা তো আমরা আসলে বুঝতে পারি।